সাধারণ সিএনজি চালক, অসাধারণ হৃদয়, মানবতার দৃষ্টান্ত আলাউদ্দিন। চাঁদপুরের শাহরাস্তি উপজেলার নিজ মেহার গ্রামের চৌকিদার বাড়ি এক সাধারণ সিএনজি চালক আলাউদ্দিন। কিন্তু তার পরিচয় কেবল চালক নন, তিনি এক অসাধারণ হৃদয়ের মানুষ। নীরবে নিজের সামর্থ্যে সমাজের জন্য যা করে যাচ্ছেন তা অনেক বিত্তবানও করতে পারেন না। প্রতিবন্ধী, এতিম, হতদরিদ্র কিংবা কোরআনের হাফেজ, যেই তার সিএনজিতে ওঠেন, ভাড়া নেওয়ার প্রশ্নই আসে না। গত আট বছর ধরে তার সিএনজি যেন মানবতার বাহনে রূপ নিয়েছে। আলাউদ্দিন বলেন, ওরা যখন আমার গাড়িতে ওঠে তখন মনে হয় আমি আল্লাহর জন্যই তাদের সেবা করছি। শুধু তাই নয়, গ্রামীণ রাস্তায় গর্ত দেখলেই তিনি বসে থাকেন না, নিজের সিএনজিতে ইট বালু এনে গর্ত ভরাট করেন। কোনো সংস্থা বা সরকারি সাহায্য ছাড়াই তিনি নিজ খরচায় বারবার এই কাজ করে যাচ্ছেন। প্রতি ঈদে অসহায় শিশুদের জন্য নতুন জামাকাপড় কিনে বিলি করেন। দরিদ্র কন্যার বিয়েতে সাহায্য কিংবা প্রতিবেশীর দুঃসময়ে পাশে দাঁড়ানো, এটাই তার অভ্যাস। পাশাপাশি তিনি নিয়মিত গাছ রোপণ করে পরিবেশ রক্ষাতেও কাজ করছেন। সবচেয়ে অনুপ্রাণিতদায়ক বিষয় হল, নিজের পরিবারের খরচ চালিয়েও তিনি প্রতি মাসে আয়ের পাঁচ শতাংশ আলাদা রাখেন অসহায় মানুষের জন্য। তার বিশ্বাস, আল্লাহ যা দেন সেখান থেকে কিছু আল্লাহর বান্দাদের ফিরিয়ে দেওয়াটাই আসল শোকর। এমন মানবিক কর্মকাণ্ডে অনুপ্রাণিত হয়ে কিছু প্রবাসী ও স্থানীয় ব্যবসায়ীরাও এখন আলাউদ্দিনের পাশে দাঁড়িয়েছেন। তারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন যাতে আলাউদ্দিন আরও বেশি অসহায় মানুষের সেবা করতে পারেন। একজন বাবা হিসেবে তার সবচেয়ে বড় স্বপ্ন ছেলেকে হাফিজে কোরআন হিসেবে গড়ে তোলা। আবেগভরা কণ্ঠে তিনি বলেন, ছেলে যখন কোরআন পড়বে মনে হবে আমার জীবন সার্থক হয়েছে। আজকের সমাজে যেখানে অনেকেই শুধু অভিযোগ করে, সেখানে আলাউদ্দিন কারও সমালোচনা করেন না, বড় বড় প্রতিশ্রুতিও দেন না। তিনি শুধু নিজের কাজ দিয়ে প্রমাণ করছেন, নায়ক হতে রাজনীতি, পদ কিংবা অর্থের দরকার নেই। নায়ক হতে হলে দরকার শুধু ভালোবাসা আর মানবিকতা।